Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, বর্ষাকালের প্রিয় মাছ ইলিশ মাছ। আজকে আমি সন্ধ্যা আপনাদের কাছে রাখি পূর্ণিমা স্পেশাল এই ইলিশ মাছ দিয়ে খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই ঝরঝরে এবং সুস্বাদু ইলিশ মাছের বিরিয়ানি বানিয়ে দেখাবো। এর জন্য আমি একটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এটা 1 কেজির নিচে 800 গ্রামের মতো ইলিশ মাছের সাইজটা হবে, খুব বেশি বড়ও নয়। তো এটাকে আমি খুব ভালো করে ধুয়ে আমি একদম নুন হলুদ মাখিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে নেব। আর প্রতিটা মাছের গায়ে যাতে খুব ভালোভাবে নুন হলুদ লাগিয়ে থাকে সেভাবে এটাকে মাখিয়ে নেব। এবার আমি এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 600 গ্রামের মতন বিরিয়ানির চাল। এবার আমি এই চালটিকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। আপনারা আপনাদের বাড়ির কোয়ান্টিটি অনুসারে চালটা নিয়ে নেবেন, যতজন মেম্বার আছে। এখানে চারজনের অনুপাতে আমি নিয়েছি 600 গ্রামের মতো চাল। আর খুব ভালো করে 3-4 বার ধুয়ে এবার এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো, মোটামুটি আধ ঘন্টা ভিজানো থাকবে। এবার আমি এখানে নিয়ে নিলাম বাটির মধ্যে কিছুটা দুধ। দুধের মধ্যে আমি কেশর ভিজিয়ে রেখে আমি এটা একটু নাড়িয়ে ভিজিয়ে রেখে দেবো, এই যাতে এই কেশরের কালারটা এই দুধের মধ্যে চলে আসে, এর জন্য আমি আগেই এটা ভিজিয়ে রেখে দিলাম। এরপর আমি এই বিরিয়ানির জন্য আমি আলু সিদ্ধ করে নেব। এই আলু আমি একটু নুন দিয়ে কুকারে এরকম অর্ধেক করে নিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। আলুগুলো সিদ্ধ করা হয়ে গেলে আলুগুলোকে আমি এভাবে দেখুন নুন দেওয়ার জন্য চোকলাগুলো আপনা আপনি উঠে এসছে। আমি এভাবে প্রতিটা আলুর চোকলা আমি ছাড়িয়ে নেব। আলুগুলো ছাড়ানো হয়ে গেলে আমি এবার এখানে ইলিশ মাছের সঙ্গে দেওয়ার জন্য এখানে আমি কিছুটা সর্ষে বেটে নিচ্ছি। এই সর্ষেটা একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি হাতেই বেটে নিলাম, যেহেতু আমাদের দুবারের বেশি সর্ষে বাটে না, তিতো হয়ে যায় বলে, তো দুবারই আমাদের বাটা হয়। সর্ষেটা দেখুন বাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ আরও জল দিয়ে নিলাম। জল দিয়ে আমি এটাকে একটি ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। সম্পূর্ণ এই ছেঁকে নেওয়ার ফলে এই যে ভিতরে যে সর্ষের যে খোসাটা সেটা আলাদা হয়ে যাবে আর সেফ লিকুইড টাইপের একটু জল থেকে যাবে, কারণ এটা একদম হেলদিভাবেই বানানো হবে। এবার কড়াই তেল গরম করে আমি মাছগুলোকে ভেজে নেব। আজকে যারা প্রথম আমার এই রেসিপিটি দেখছেন বা আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। আপনার একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কেননা যখন আমি আবার কোনো নতুন ভিডিও ছাড়ব সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশন মাধ্যমে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় মতন আমার এই ভিডিওটি দেখতে পারবেন। আমি এখানে নানা রকমের সাধারণ অসাধারণ অনেক রকম রান্না এবং অনেক রকমের ব্লগ ভিডিও দিয়ে থাকি, পুজো ফেস্টিভ্যালের ব্লগও দিয়ে থাকি, ঘুরতে যাওয়ার ব্লগও দিয়ে থাকি, অনেক রকমের খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
এভাবে আমি মাছগুলোকে একদম লাল করেই ভেজে নেবো। এটা একটু কড়াভাবেই ভাজবো যাতে ইলিশ মাছের যে ভাজার যে একটা সেন্ট সেটা সেই সম্পূর্ণ বিরিয়ানির মধ্যে থাকে। আর এটা ভালো করে না ভাজলে এটা ভেতরে ভেঙেও যাবে বিরিয়ানি বানানোর সময়। ওই জন্য একদম দেখুন দুটো পাশ একদম লাল হয়ে যাবে, তখনই মাছগুলোকে আমি তুলে নেব। যেহেতু আমি একবারেই সব মাছ দিয়ে নিয়েছি, তো একটু টাইম ধরে আমি এগুলোকে ভেজে নিলাম, মরমরে করেই ভেজে নিলাম। আর সুন্দর একটা ইলিশ মাছ, সুন্দর একটা গন্ধও বেরিয়ে আসে ইলিশ মাছ ভাজার। আর এতে আর মাছগুলো থেকেও অনেকটা তেল এর মধ্যে বেরিয়ে এসেছে। দেখুন এবার মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেল। এরকম লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। কুচি করে রেখেছি একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি জাস্ট বেরেস্তা বানানোর জন্য দেবো, নাহলে ইলিশ মাছের কোনো রকম রেসিপিতে আমরা পেঁয়াজ দিই না। কারণ ইলিশ মাছের একটা খুব সুন্দর গন্ধ, সেই গন্ধটাতেই ঘর মই মই করে, আর আমরা সেইটার জন্য, এই মাছটার জন্য আমরা পাগল হয়ে যাই। এই জন্য আমরা ইলিশ মাছের মধ্যে আমরা পেঁয়াজ দিই না। যেহেতু এটা বিরিয়ানি, এখানে একটু বেরেস্তা দিতেই লাগে বিরিয়ানির উপর, তাই এটা উপর দিয়ে দেওয়ার জন্য আমি পেঁয়াজটাকে এরমভাবে ভেজে নিচ্ছি। একটু চিনি দিয়ে নিলাম যাতে কালারটা ঝটপট চলে আসে আর একদম লাল লাল একটা বিরিয়ানির যে বেরেস্তা সেরকম একটা কালার হয়ে যায় এই পেঁয়াজগুলোতে। এভাবে আমি এটাকে কিছুক্ষণ আমি নেড়ে নিচ্ছি। এটি লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে, আর যাতে দেখতে হবে পুড়ে না যায়। ঠিক এই রকম পর্যায়ে যখন লাল লাল হয়ে আসবে একদম ঝটপট তুলে নিতে হবে, একদম ওভেনটা অফ করে দিতে হবে, নাহলে বাকিগুলো একদম পুড়ে যাবে। তো এইভাবে ওভেনটা অফ করে দিয়ে বেরেস্তাগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার বেরেস্তাগুলো আমি একটি প্লেটে দেখুন তুলে নিয়েছি। আর আমি এবার শুরু করছি দ্বিতীয় প্রসেস। তার জন্য ওই তেলের মধ্যে সামান্য আমি হলুদ দিয়ে নিয়েছি। হলুদ দিয়ে নেওয়ার পর আমি এই তেলটার মধ্যে আমি হলুদটা মিক্স করে দিয়ে যে সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, সেই সিদ্ধ করা আলুগুলোকে এর মধ্যে ভেজে নেব। এই আলুগুলোকে একটু খুব ভালো করে ধীরে ধীরে একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি ভেজে নেব। আর যাতে আলুটা মোটামুটি এখানে 70% আমি সিদ্ধ করা রয়েছে, আমি কুকারে দিয়েছি সিটি, একদম চন্দ্রমুখী আলু একটা সিটি দিয়েছি, তো এটা গলেনি, দু টুকরো এটা বড় বড় টুকরো করে দেওয়া রয়েছে। আর এবার আমি এই ফাঁকেই এটা ভাজা হতে হতে আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি টেবিল চামচের হাফেরও হাফ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো হাফ চামচ, আর আমি এখানে দিয়ে দিলাম এর মধ্যেই সামান্য মানে হাফ চামচই এখানে আমি দিয়ে নিলাম হলুদের গুঁড়ো, আর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি এখানে দই। আর এখানে দই আমি 2 টেবিল স্পুন দিয়েছি, দিয়ে খুব ভালো করে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। আর এটাই হবে এর গ্রেভি। খুব ভালো করে এটাকে আমি ফেটিয়ে নেব। দিয়ে একটুখানি দইয়ের জলটাও দিয়ে দিলাম একটু একটু করে, খুব ভালো করে একদম যাতে একটা লিকুইড, একদম এর মধ্যে কোনো রকম দানাদার কিছু না থাকে, এইভাবে এটাকে একদম আমার এ করে নিতে হবে, ঘুরিয়ে নিতে হবে ভালো করে হাত দিয়েই। এবার আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নিলাম।
আর সেই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম এই মশলাটা। সেই তেলের মধ্যে এই মশলাটা দিয়ে নিলাম। মশলাটা মধ্যে যেটা আমি এইমাত্র এই বোলের মধ্যে গুলে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে নিলাম। এর মধ্যে ভালো করে এই দই সমেত এই যে মশলাটা ভালো করে এটা একদম যখন কষে আসবে, কিছুক্ষণ একটু নাড়তে হবে এর জন্য। এখানে আমি কোনো রকম তেজপাতা বা কিচ্ছু দেবো না, কোনো রকম কিছু না। তো আমি যখন খুব ভালো করে এটা হয়ে গেল তখন আমি এর মধ্যে সামান্য চিনি দিয়ে নিলাম। সর্ষে বাটায় একটু চিনি নুন ঠিকঠাক মতন এটা দিয়ে নিতে হয়, তো নুনও দিয়ে নিলাম। এটা বাটার সময় যেহেতু আমি নুন দিয়েছি তাই এটা একটু সেইভাবে মাপ অনুযায়ী এখানে নুন দিয়ে নিয়েছি আমি। এবার মশলাটাকে এভাবে কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যে সর্ষে যে বেটে রেখেছিলাম আমি সেই জলটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। তো সর্ষে বাটা জলটা দিলে তাহলে তখন আর ফোটাতে পারবো না, এই জন্য এবার আমি কষা মশলার মধ্যে আমি আলুগুলোকেও আমি একবারে কষিয়ে নিচ্ছি। এর ভিতরেই আলুগুলোকে একটু 2 মিনিটের মতন আমি এর মধ্যে কষিয়ে নিলাম। কষিয়ে নিলে একদম আলুগুলোর মধ্যে সেই মশলাটা মাখা মাখা হয়ে গেল। তো কিছুক্ষণ এটা যখন এই মশলাটা যখন একদম তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে ওইখানে যে বানিয়ে রেখেছিলাম আমি যে সর্ষের যে লিকুইড করে রেখেছিলাম ছাঁকনি দিয়ে ছেঁকে সেই জলটাকে দিয়ে দিলাম। ইলিশ মাছ আপনি বিরিয়ানি বানান যাই বানান, একটু সর্ষে না পড়লে ইলিশ মাছের সেই টেস্ট বা সেই গন্ধটা আসে না। এই জন্য আমি এইভাবে এটাকে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। তো এখানে কোনো রকম মানে আমিষ জাতীয় জিনিস বলতে আমি এখানে শুধু পেঁয়াজের বেরেস্তা ছাড়া কিছুই দিইনি। এবার আমি খুব ভালো করে ঢাকাটা উল্টে আমি নেড়ে নেবো, একটু গ্রেভি থাকাকালীনই। তো যখন এই গ্রেভি থাকবে তখনই আমি এই মাছগুলোকে এর মধ্যে বসিয়ে দেবো। তো প্রথমে আমি এখানে বসিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে আলুগুলো আগে তুলে নেবেন তারপরে মাছগুলোকে দিয়ে নেবেন, কেন মাছগুলোকে পরে দিলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এবার আমি নিজেও বুঝতে পেরেছি, তখন আমি আলুগুলোকে আস্তে আস্তে প্রত্যেকটা আলুকে তুলে নিয়েছি। আর মাছগুলো থেকে এতটাই তেল বেরিয়েছে মাছগুলোর আকারও ছোট হয়ে গেছে, মানে মাছের তেল এতটাই বেরিয়েছে এই মাছটা থেকে, খুব টাটকা মাছ ছিল। প্রত্যেকটা আলুকে আমি এভাবে আলাদা করে তুলে নিলাম। তুলে নিয়ে এবার যে আমার ঝোলটা রয়েছে তার মধ্যে একটু সামান্য জল দিয়ে সেটাকে আর একবার ঢেকে দিলাম। ওটা বেশিক্ষণ ফোটানো যাবে না, ঠিক 1 মিনিট আমি রেখেছি। 1 মিনিট বাদে ঢাকনা খুলে আমি গ্রেভিটাকে দেখে নিয়েছি। এবার আর একটা পাশ উল্টে দিয়েছি। 1 মিনিট 1 মিনিট 2 মিনিট রাখতে হবে। একদম যদি অনেকক্ষণ ফুটানো হয় এটা একদম নরম হয়ে যাবে, তখন বিরিয়ানিতে দিলে মাছটা ভেঙে যাবে, তখন এটা সেইভাবে হবে না, কাটা কাটা হয়ে যাবে। জাস্ট এখানে 1 মিনিট এই পাশটা যখন হয়ে যাবে আর একবার ঢাকা দিয়ে 1 মিনিটই রাখবো। 1 মিনিট করে সময় ধরে 1 মিনিট করেই রাখতে হবে, কারণ এটা ফুল ভাজা মাছ, সেটাকে বেশিক্ষণ এটাখানি ফোটানো কোনো দরকার নেই। এখানে এখনও অনেকক্ষণ প্রসেস আছে এটাকে, তার জন্য। আর ঠিক এই পরিমাণে করে আমি এই মাছের এটাকে নামিয়ে নেবো। যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকেও আমার অফুরন্ত ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই লাইভ পেজটিকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন কীরকম লাগলো, আর ফলো করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার দেখুন এগুলো একদম হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে।
এবার রাইসটা বানানোর পালা। এর জন্য আমি হাঁড়িতে জল যখন ফুটে আসবে তার মধ্যে আমি দিয়ে নিলাম এখানে দারচিনি, এলাচি, লবঙ্গ আর তেজপাতা দুটো দিয়ে নিলাম। একটু সুন্দর একটু গন্ধ যখন বেরিয়ে আসলো এর মধ্যে আমি দিয়ে নিলাম নুন দিয়ে নিলাম চালটা বয়েল করার জন্য। চালটা বেশিক্ষণ বয়েল করতে হবে না, নুন দিয়ে নিলাম। নুনটা দেওয়ার পরে যাতে চালের ভিতরে যে একটা যে নোনতা ভাব সেটা এখান থেকেই চলে আসবে আর চালটাও শক্ত থাকবে। নুনটা দেওয়ার পর আমি এখানে এবার চালগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এটা আধ ঘন্টা ভেজানো চাল, বিরিয়ানির চাল। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একদম এখান থেকে নড়া যাবে না। আর এটা হাই ফ্লেমে চালটাকে করতে হবে। আমি চালটাকে সম্পূর্ণ এভাবে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আপনারা অবশ্যই এই ইলিশ মাছের সিজনে একবার অন্তত বানিয়ে খাবেন। একটু টাইম লাগবে, কিন্তু এইটা বানালে তো আর অন্য কোনো পদ রান্না করতে হবে না, কারণ খুব এই চালটা তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখুন আমার চালটা এখানে রেডি। চালটা আমি একদম পুরো একটা ফুটো ফুটো থালায় ঢেলে জল ছড়িয়ে নিলাম। নেওয়ার পর এবার হাঁড়িটাকে আমি এর মধ্যে ঘি দিয়ে নিলাম, এক চামচের মতো ঘি দিয়েছি। যে অতিরিক্ত এখানে আমি কোনো কিছুই দিচ্ছি না। দিয়ে আমি ব্রাশ দিয়ে পুরোটা হাঁড়িকে আমি এটাকে লাগিয়ে দিলাম, পুরো হাঁড়িতে যাতে এই ঘিয়ের স্মেলটা থাকে আর এই তেলতেলে ভাবটা যাতে লেগে না যায়, সেই জন্য আমি এটাকে পুরো ব্রাশ দিয়ে ঘুরিয়ে দিলাম। এবার আমি স্টেপ বাই স্টেপ আমি জিনিসগুলো দিতে থাকবো। আমি এর জন্য প্রথমে এর মধ্যে চাল দিয়ে নিলাম, যে মানে রাইস ভাতটা দিয়ে নিলাম। আর এখানে ভাতটা এখনও সিদ্ধ হওয়া কিছুটা বাকি রয়েছে, একদম একটু ফুটে উঠলেই আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন একদম চাল চালই রয়েছে, যাতে এটা আরেকটু বয়েল হবে এখানে। তো এখানে এবার আমি চালটা প্রথমে স্টেপে চালটাই দিয়ে দিলাম, দিয়ে আমি এর মধ্যে দিয়ে নিলাম। তো আপনার স্টেপ বাই স্টেপ না দিয়ে একটার উপরে ওই গ্রেভিটার উপরে দিয়ে দিয়ে পরে নাড়িয়ে নিলেও হবে, কোনো রকম প্রবলেম হয় না। আমি সব রকমভাবে করি, এটা দেখাবার জন্য আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। এর উপরে আবার এই আমি দিয়ে নিলাম আলু দিয়ে নিলাম, আলুর উপরে দিয়ে নিলাম আবার রাইস। রাইসের উপর আমি এবার আবার দিয়ে দেবো সেখানে আলুগুলোকে, আরও কয়েকটা আলু রয়েছে, আলু দিয়ে নিলাম। এটা বাড়ির পরিমাণ অনুযায়ী আপনারা আলুগুলো দেবেন। আর আলুগুলো চন্দ্রমুখী আলু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বাড়িতে তৈরি করে রাখা বিরিয়ানির মশলা। আর এই বাড়িতে তৈরি করা বিরিয়ানির মশলা খুব সুন্দরই হয়, সবাই জানেন, এখন তো সবারই জানা যে বাড়িতে তৈরি কীভাবে করা হয় বিরিয়ানির মশলা। তার উপরে আমি আবার দিয়ে নিলাম এখানে আলু, যে আলুগুলো আমি মশলা দিয়ে তৈরি করে রেখেছি। এগুলো দিয়ে নেওয়ার পর আমি এবার এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। আপনারা নাও দিতে পারেন, আমি যেহেতু এর মধ্যে কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, যার কারণ আমি একটু ঝাল ঝালও থাকবে মুখে, ওই জন্য কাঁচা লঙ্কা কিছুটা এভাবে দিয়ে নিলাম। এতে কী হবে, যার ইচ্ছা হবে খাবে, যার ইচ্ছা হবে খাবে না, আর পুরোটাও ওরকমভাবে একটা ঝাল হবে না। আর কিছুটা সামরিচ ওই আমার বিরিয়ানির মশলার মধ্যেও দেওয়া রয়েছে, একটু ঝাল ঝালও হবেও সেটা তার মধ্যেও রয়েছে, ওই জন্য খুব বেশি আমি দিলাম না, এভাবেই আমি দিলাম। আলুর উপরে রাইস দিয়ে আমি এবার মাছগুলোকে এরমভাবে বসিয়ে দিচ্ছি, একদম এভাবে বসিয়ে দিতে হবে।
যাতে এগুলো মানে একদম উপরেই দিতে হবে, যাতে এগুলো নাড়াচাড়া না পড়ে, এগুলো নাড়াচাড়া পড়লে এগুলো ভেঙে যাবে। এর উপরে আমি আবার রাইস দিয়ে সম্পূর্ণটা ঢেকে দিলাম। বাকি রাইসটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম, এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কভার করে। ওটার জন্য কিছুটা রাইস রেখে দিতে হবে, তাহলে পুরোটা এতে আমার বিরিয়ানির মধ্যে একটা ইলিশ মাছের মই মই গন্ধ চলে আসবে। এবার পুরো রাইস দিয়ে ঢাকা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে নিলাম বেরেস্তা, সাজিয়ে দিলাম। বেরেস্তা সাজিয়ে যে আমি বাটির মধ্যে গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে নিলাম, যে দুধ আর কেশর সেটা আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে তার মধ্যে আমার দেওয়া রয়েছিল দুধ আর কেশরের মধ্যে আমি একটু কেওড়া জল দিয়েছিলাম, আমি গোলাপ জল দিইনি এর মধ্যে, ইলিশ মাছের গন্ধটা পাওয়া যাবে না। দিয়ে এবার খুব ভালো করে ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে আমি একদম একটা শিলপাটা দিয়ে টাইট করে আটকে দিলাম। আর এটা বসিয়েছি, নিচে একটা চাটু ছিল, সেটা আমি দেখানো হয়নি। একটা চাটু যেটাতে আমরা রুটি করি, সেই চাটুটা একটু লোহারও হতে পারে, আমারটা অ্যালুমিনিয়ামে না যে ঢালাইয়ের চাটুগুলো, সেটার উপরে আমি গরম করে এটাকে আমি রেখেছিলাম। রেখেছি প্রায় 6-7 মিনিট রেখেছি, আমি বেশিক্ষণ রাখতে হয়নি আমার। 6-7 মিনিটের মধ্যে দেখুন একটা ঝরঝরে একটা সুস্বাদু তেমনি একটা মই মই ইলিশের গন্ধ, সে একটা ইলিশ বিরিয়ানি বাড়িতেই এইভাবে আপনারা বানিয়ে ফেলুন এই ইলিশ মাছের সিজনে। একবার এই যে একটা পদ রান্না করলে আর বাড়িতে তো কিছু করতে হবে না। এত সুন্দর হয়েছিল খেতে, আপনাদেরকে বোঝাতে পারবো না, একবার নিজেরা খেয়ে দেখেই বুঝতে পারবেন। এর জন্য খুব বড় সাইজের মাছেরও দরকার নেই, আমি তো বললাম 1 কেজির নিচের মাছ দিয়েই আমি এটা করে দেখিয়ে দিলাম। একটা অপূর্ব সে স্বাদ হয়েছিল এই ইলিশ বিরিয়ানিটার। এবার উপর থেকে আমি ইলিশ মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার যদি নাড়াচাড়া পরে ইলিশ মাছগুলো ভেঙে যাবে, তার জন্য প্রথমেই ইলিশ মাছগুলোকে এইভাবে রাইস থেকে আমি একটা একটা করে প্রত্যেকটা দেখুন উঠিয়ে নিয়েছি, যাতে আমি যখন বিরিয়ানিটা দেবো তার উপরে বসিয়ে দেবো। এবার এখানে রাইসটাকে সম্পূর্ণভাবে নিচের থেকে উপর পর্যন্ত একটু ঘেটে নেবো টোটালটা একদম, যাতে এই যে গ্রেভিটার যে মশলাটা রয়েছিল সব একদম সুন্দরভাবে একটা বিরিয়ানির সাথে মিক্সড হয়ে একটা সুন্দর গন্ধ হয়ে যায় ইলিশের। এইভাবে ইলিশ বিরিয়ানিটাকে আমি ঘেটে নিলাম। এবার একটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন কীরকম ঝরঝরে আর এতটাই সুগন্ধ, মানে ওটা সারাটা দিন বাড়িতে একটা যে ইলিশের মানে একটা রেসিপি করা হয়েছে তার একটা গন্ধ ইলিশ বিরিয়ানি, মানে এত সুন্দর টেস্ট। আর বাড়িতে অনায়াসেই আপনারা বানিয়ে ফেলুন সাধারণ মশলা দিয়ে, একদম সাধারণ মশলা দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়। আর এর মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন কোনো ব্যবহার নেই, জাস্ট বেরেস্তা। আপনাদের কারো বেরেস্তা পছন্দ না হলে বেরেস্তার জন্য পেঁয়াজও দেবেন না, জাস্ট একদম পেঁয়াজ ছাড়াই টোটাল বানিয়ে ফেলতে পারেন। তা আমি যেহেতু একটু বেরেস্তা দেবো ওই জন্য এই পেঁয়াজটুকু দিয়েছি, নাহলে কোনো রকম মশলার মধ্যে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। এত সুন্দর হয়েছিল খেতে, আপনারা অবশ্যই খুব তাড়াতাড়ি, এটা হয় না ঠিকই, কিন্তু এটা একটু প্রসেস আছে প্রত্যেকটা ধাপে ধাপে, কিন্তু এইটা বানানোর পর আপনাদের আর কোনো কিছু বানানোর প্রয়োজনই হয়নি। দেশ বিদেশ যেখান থেকে আমার এই ভিডিওটি বা এই রেসিপিটি দেখছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা। আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।